আল্লাহ তাআলা বলবে হে ইব্রাহিম সমস্ত নবীদের কাছে জিবরাইল আমিন গিয়েছিলেন ওহিনিয়া নবীর এই তো নাই তাহলে বার্তা বহক সেই জিবরাইলের আমার আর কোনো দরকার নাই তারও মরণ হয়ে যাবে আল্লাহ বলবে বাসিতে ফুক মারার জন্য ইসসাফিল লিখেছিলাম ইসসাফিলের আর দরকার নাই তারও মরণ হয়ে যাবে আল্লাহ বলবে হে ইব্রাহিম হে আজাজাইল আর কে জিন্দা আছে কয় আল্লাহ এখনো তুমি মাইকেল জিন্দা আল্লাহ বলবে জমিনের মানুষের খিদমতের জন্য বৃষ্টি বর্ষণ করায়ছিলাম আসমান থেকে আমি আল্লাহ মানুষের খাদেমন্তি বানিয়েছিলাম মিকাইল আলাইহিস সালামকে মানুষই তো নাই খাদেমন্তির আমান কোনো প্রয়োজন নাই তারও মরণ হয় আজাবে মিকাইলের মরণ হয় যাবে জিব্রাইলের মরণ হয় যাবে ইসাফিরেরও মরণ হয়ে যাবে আল্লাহ জিজ্ঞেস করবে হ্যাঁ আজাইল আর কে জিন্দা আছে আজাইল বলবে আল্লাহ আপনি হলেন হাইমুল কৈম আর আমি জিবাই আজাইল এখনো জিন্দা আছি যখন সুহান আল্লাহ আল্লাহ বলবে পৃথিবীর মানুষের যান কবজ করার জন্য তোমার সৃষ্টি করেছিলাম পৃথিবীর সব মানুষ তোমার আগে তোমার আর কি দরকার তোমারও মরণ হয়ে যায়। كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. الله اكبر. الزيد رمورا حاج به الله به يا الزيد اكمت ام الله فلم حجم من قيم تمر مر حاج আজজাইল সেদিন আল্লাহকে ডাক বলবে আল্লাহ পশু পাখির যান কবচ করলাম মানুষের জান কবজ করলাম এখন আমারও মরণ হওয়া যাবে সেদিন আজ আল্লাহর হুকুমে যখন আজদাইলের ইন্তেকাল হবে তখন আজজাইল বিকট টাকার একটা চিৎকার মারবে ভাইয়েরা আমার বন্ধুরা আবার তখন যদি ইসরাফিল সিংহে ফুক নাও দিত পৃথিবীতে মানুষ সেদিন জিন্দা থাকত ইসাফিরের বাসিতে আর ফুক দেওয়া লাগতো না আজরাইলের বিকট চিৎকারের আওয়াজে মানুষ কলিজা ফেটে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত আজরাইলের মরণ হয়ে যাবে হাজার হাজার বছর পর্যন্ত আল্লাহ একাই থাকবেন আল্লাহ নিজেই কুদ্দুতে আওয়াজ দিয়া হুঙ্কার মারবেন লিমানিল মুলকুল ইয়াউম পৃথিবীতে কোন মানুষ जिंदा নাই ফেরেশতা জিন্দা নাই সকলের মরণ হয়ে গেছে কে তার জবাব দিবে আল্লাহ নিজেই সেদিন জবাব দিবেন লিল্লাহিল ওয়াহিদুল কহা হাজার হাজার বছর পর হয়ে যাবে হেয়রাহমত মহান আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় ইসরাফিলকে জিন্দা করবেন ইসরাফিলকে জিন্দা করার পরে বলবেন তুমি আবার বাসিতে ফুঁক মারো আবার বাসিতে ফুক মারলে আল্লাহ হাসরের মাঠ কায়েম করবে হাসরের মাঠ আল্লাহ যেদিন হবেন বিচারক আল্লাহ বিচারকের আসনে বসে যাবেন পৃথিবীর সমস্ত মানুষ আমরা হয়ে যাব আসামি আমার বন্ধুরা আমার সমস্ত নবীরা পর্যন্ত থরথর করে কাঁপবে মানুষগুলো হাসনের মাছ দাঁড়িয়ে থাকতে পারতেছে না মানুষগুলো আদম থেকে ই সঙ্গ পর্যন্ত সকলের কাছে যাবে কিন্তু কোনো কাজ হবে না শেষ পর্যায়তুল্লি মুহাম্মাদুন সরুল্লাহ সাল্লাল্লাহ ফ আইলে হিমাসাল্লাহ প্রথম আল্লাহ কাছে কসে সুপারিশ করবেন সুভান আল্লাহ কাল আর সুহুল্লাহ হি সল্লল্লাফ আইলে হিমসাল্লাম এ সৌ মন্তিয়া মতি সাল সতুন আল্লাহ سُمّ العلماء، سُمّ الشهداء، أو كما قال عليه الصلاة والسلام: الله تعالى جهنم بيتر سُمّ بجبن، أما رَبُّ النبّي بِشَانَ نَبِيِّ رحمةٌ لِلعالمين جهنم سَفَعَتِ قُبْرَ قربين إربَرَ جهنم الله সুপারিশ করার অনুমতি দিবেন তখন তিন প্রকারের মানুষ আল্লাহর সামনে দাঁড়ায় অকালতি করবে সুমন আল্লাহ এক নম্বরের উকিল হল আদম আলি সালাম থেকে নিয়া আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলমিন পর্যন্ত সমস্ত আম্বি সালাম আল্লাহর সামনে সুপারিশ করার অনুমতি পাবে জোর কোন আল্লাহ এরপরে সুপারিশ করবেন ওলামাই কেরাম আমার আগে বয়ান করলেন পীর সাহেব মুস্তাক ফয়েজি আমার পরে যিনি আসবেন আপনাদের মাঝে অনুসিহত করবেন ধোঁয়া করবেন হয়তো অলরেডি চলে আসতেছেন জৈনপুরের পিসা হুজুর এরা আল্লাহর দরবারে সুপারিশ করার অনুমতি পাবে হাসরের ময়দানে সাধারণ মানুষ উকারতি করবে না ওলামাই কেরাম অনুমতি পাবে সুবহানাল্লাহ বলেন আল্লাহ হবেন বিচারক আল্লাহর সামনে নবীগণ শহীদগণ ওলামাই কেরাম উকালতি করবেন আল্লাহ তাআলা যেহেতু আল্লাহর সামনে দাঁড়াতে হবে অতএব আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দাও যারা